চুরির মাত্রা ক্রমশ বেড়েই চলেছে শহর শিলিগুড়ি সহ তার সংলগ্ন এলাকায়। বিগত কিছুদিন ধরে একাধিক চুরির ঘটনা ঘটছে এনজেপি থানা সংলগ্ন এলাকায়। তবে অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে বেশ কয়েকটি চুরির কিনারা করতে পেরেছে এনজেপি থানার পুলিশ। চুরির সামগ্রী সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে তারা। তারপরেও ঘটে চলেছে একের পর এক চুরির ঘটনা। গত পরশু অর্থাৎ রবিবার রাতে এনজেপি এলাকায় একটি বিস্কুট গোদাম থেকে চুরি যায় বেশ কয়েকটি কার্টুন বিস্কুট। সোমবার সকালে চুরির অভিযোগ পেয়ে তদন্তে নামে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। ঘটনায় মুন্না মজুমদার, এমডি সরতাজ এবং বিভীষণ পাসওয়ানকে গ্রেফতার করে এনজেপি থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে এনজেপি মাইকেলের একটি পরিত্যক্ত কোয়ার্টার থেকে উদ্ধার হয় চুরি যাওয়া বিস্কুটের কার্টুন। জানা গেছে, ধৃতরা তিনজন এনজেপি সংলগ্ন এলাকার বাসিন্দা। মঙ্গলবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
পুলিশকে অনেক সময় অনেকে অনেক কিছু বলে, কিন্তু এখানে আমি তাদেরকে অজস্র ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা জানাই তাদের উপরে যে তারা যেন আগামী দিনে এরকমভাবেই, হ্যাঁ, সমাজের সেবা করে যায়, এটাই তাদের কাছে আমার অনুরোধ।